পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত জিবরাইলকে আল্লাহ পাক পাঠায় দিলেন, হে জিবরাইল যাও যাও যাও, আমার নবীর মনটা বড় খারাপ রে, আমার নবীর স্ত্রী প্রাণপ্রিয় স্ত্রী নাই দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার নবীর প্রিয় চাচাও নাই দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। এ জিবরাইল যাও যাও, জলদি করে যাও, আমার নবীর মন ভালো করার দায়িত্ব আমি আল্লাহর, আমি আমার হাবিবকে আমার বাড়িতে নিয়ে আসে মেরাজ করাবো। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাচ্ছে, গভীর রাত্রে হযরত জিবরাইল চলে আসলেন। আসার পরে দেখতেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাচ্ছে। এখন রসুলকে ঘুম থেকে জাগায় দিলে ঘুমের ডিস্টার্ব হবে। আল্লাহু আকবার কোন মানুষ। এই রজব মাসের সাতাশ তারিখেই আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধুলির ধরা থেকে আল্লাহর আরশে আজিম আল্লাহর বাড়িতে মেরাজ করাইছেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে যত নবী পয়গম্বর এসেছেন, কোন নবী পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন এই মর্যাদা দান করেন নাই, কোন নবীকে আল্লাহর বাড়িতে নিয়ে যান নাই। আপনি আমার হাবিব বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ধুলির ধরা থেকে আল্লাহর আরশে আজমে আল্লাহর বাড়িতে নিয়ে এক বছর দুই বছর নয়, সাতাশ বছর পর্যন্ত রেখেছেন। তারপর আবার দুনিয়াতে এসেছেন, ফজরের নামাজ আবার জামাতের সাথে পড়াইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীয়তের দ্বাদশ বছর, নবীয়ত পাওয়ার দ্বাদশ বছরে এই মেরাজের ঘটনা ঘটেছিল। যেই বছরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচা আবু তালেব দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। আহারে মুসলমান হয় নাই, কিন্তু নবীর জন্য তার জীবনকে উৎসর্গ করে দিয়েছে। কাফেরদেরকে বলেছিল, আমার জীবন থাকা অবস্থায় আমার ভাতিজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ আঘাত করতে আসে, আমি আবু তালেব আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতে এটা সহ্য করব না, আমি আবু তালেব সামনে দাঁড়ায় যাব। এমনকি আবু তালেব তিন বছর পর্যন্ত শিয়াবে আবু তালেবের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়েছিল। আমি নিজে দেখে এসেছি, চতুর সাইডে পাহাড়, মাঝখানে একটা জায়গা, সেই জায়গার মধ্যে আবু তালেব নবীর সাথে ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাজনৈতিকভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেল্টার দিয়েছেন হযরত আবু তালেব। আল্লাহু আকবার বলেন।
আবু তালেব দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরটা ভারাক্রান্ত। কিন্তু ওই বছরে আবার খাদিজাতুল কুবরা দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন। ইসলাম গ্রহণ করার পরে মক্কা মদিনার মধ্যে সবচাইতে ধনবতী নারী, শিল্পপতি, কুটিপতি, লাখপতি, শিল্পপতি, সুন্দরী রমণী ছিলেন হযরতে খাদিজা। মুসলমান হওয়ার পরে আল্লাহর হাবিবের কদমে হযরতে খাদিজা সব সম্পদ দান করে দিয়েছেন আর বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের জন্য, কোরআনের জন্য এই সম্পদগুলো সব কিছু আল্লাহর রাস্তায় আমি খাদিজা দিয়ে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। সেই খাদিজাও দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরটা ভারাক্রান্ত, মনের ভিতর বড় কষ্ট। চিন্তা করলেন, আমার তো পাশে আর কেউ নাই, আমার আপন মানুষ যে দুইজন ছিল, খাদিজা দুনিয়ায় থেকে চলে গেছে, আবু তালেবও চলে গেছে, এই দিনের দাওয়াত কেউ গ্রহণ করতেছে না। সামনে শত্রু, পিছনে শত্রু, ডানে শত্রু, বামে শত্রু, সব জায়গায় শত্রু আর শত্রু দেখা যায়, আপন মানুষ দেখা যায় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কি করলেন? সেখান থেকে চলে গেলেন তায়েফে। চিন্তা করলেন, মামার দেশ, নানার দেশ, নানির দেশ, ওই দেশের মানুষেরা হয়তো আমার কালেমা গ্রহণ করবে, সেই দেশের মানুষ হয়তো বা কালেমা গ্রহণ করে মুসলমান হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীকে গিয়ে দাওয়াত দিলেন, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো। এই দাওয়াত যখন দিলেন, তায়েফবাসীরা দাওয়াত তো মানলেন না, এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পাথর নিক্ষেপ করা শুরু করলেন। বিশ্ব নবীর সোনা সোনা স্বর্ণের বর্ণের শরীর, সেই শরীরের মধ্যে মশা মাছি পড়া হারাম ছিল, সেই শরীরের মধ্যে যখন পাথর মারা শুরু করে দিল, কাফেররা পাথর মারতে মারতে তিনবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেহুশ করে ফেলে দিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হুঁশ ফিরল, সেই সময় আল্লাহ পাকের দরবারে চোখের পানি ছাড়া কেঁদেছিলেন আর বলেছেন, আল্লাহ তুমি আমাকে কার হাতে সুপর্দ করলে গো আল্লাহ, তুমি কি আমার কাছে নাই, তুমি কি আমার পাশে নাই গো আল্লাহ? আল্লাহ পাক তখন ডাক দিয়ে বলেছিলেন, ইয়া হাবিবুল্লাহ, আমি আপনার পাশে আছে কি নাই এটা কথার দ্বারা নয়, এটা আমি আল্লাহ পাক কাজের দ্বারা বুঝাইয়া দিও। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আপনি কি আমাকে একা একে ছেড়ে দিয়েছেন? আল্লাহ বলেছিলেন, হে হাবিব, আমি আপনাকে একে একে ছেড়ে দেই নাই, তবে এটা শুধুমাত্র মুখে বলে আমি বুঝাবো না, এটা কাজের দ্বারা আমি বুঝাই দেবো। বলুন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে ফিরে চলে আসলেন। আসার পরে হাদিস শরীফের মধ্যে এসেছে, কাবা শরীফের চত্বরের মধ্যে শুয়েছিলেন। তাফসিরের কোনো কিতাবের মধ্যে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ফুফু ছিল, তার নাম ছিল উম্মে হানি। উম্মে হানির ঘরের মধ্যে শুয়েছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত জিবরাইলকে আল্লাহ পাক পাঠায় দিলেন, হে জিবরাইল যাও যাও যাও, আমার নবীর মনটা বড় খারাপ রে, আমার নবীর স্ত্রী প্রাণপ্রিয় স্ত্রী নাই দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার নবীর প্রিয় চাচাও নাই দুনিয়ায় থেকে বিদায় নিয়ে চলে গেছে। এ জিবরাইল যাও যাও, জলদি করে যাও, আমার নবীর মন ভালো করার দায়িত্ব আমি আল্লাহর, আমি আমার হাবিবকে আমার বাড়িতে নিয়ে আসে মেরাজ করাবো। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাচ্ছে, গভীর রাত্রে হযরত জিবরাইল চলে আসলেন। আসার পরে দেখতেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাচ্ছে। এখন রসুলকে ঘুম থেকে জাগায় দিলে ঘুমের ডিস্টার্ব হবে। আল্লাহু আকবার কোন। মানুষ ঘুমাসলে তাকে গিয়ে কিন্তু চেঁচায় মেশায় চিল্লা চিল্লি করে ডাক দেওয়া হয় না, বোঝেন নাই কথা? আদব আছে। একটা বাড়িতে আপনি গেলেন, যাওয়ার পরে আপনি চিল্লা চিল্লি করতেছেন, দরজায় যা জোরে জোরে ধাক্কা দিয়েছেন তা না, একটু আস্তে ধীরে আগে সালাম দেন। কি দেন বাবা? সালাম দিবেন একবার, দুইবার, তিনবার। তিনবার পরে যদি সালামের উত্তর ভিতর থেকে না আসে আপনি সেখান থেকে চলে যান। বোঝেন নাই কথা? অনেকে আছে মানে যে ওই যায় আর রহিমের বাপ রহিমের বাপ কইতে কইতে বাড়ির ভিতর ঢুকায় সারা, জোরে কো ঠিক কিনা? পরিবারের মানুষ মহিলারা কে কোন অবস্থায় আছে না আছে এগুলো কিছু দেখে না। দেখেন হযরত জিবরাইল আদব শিক্ষা দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পরে দেখতেছেন বিশ্ব নবী ঘুমাচ্ছে, রসুলকে ডাক দিলেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের মধ্যে কদমের মধ্যে কিতাবের মধ্যে এসেছে হযরত জিবরাইল তার জিহ্বাটা বাহির করে দিয়ে জিহ্বা দিয়ে পায়েও চাটা শুরু করে দিয়েছে। কোন কোন কিতাবের মধ্যে এসেছে হযরত জিবরাইলের গালটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের মধ্যে লাগায় দিয়েছে। বিশ্ব নবী নবীদের সর্দার জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে বললেন, ভাই জিবরাইল তুমি এটা কি করতেছো রে ভাই? আল্লাহ পাক তোমারে বানাইছে সাদিদুল কুওয়া, সমস্ত ফেরেশতাদের সর্দার, শুধু তুমি সমস্ত নবীদের কাছে ওহী নিয়ে আসো, তোমার মর্যাদা সম্মান আল্লাহ পাকের কাছে এবং সমস্ত নবীর কাছে, মানুষের কাছে, সবার কাছে অনেক বেশি। হ্যাঁ ভাই জিবরাইল, তুমি তোমার জিহ্বা দিয়ে আমার কদম কেন ছাড়তেছো? তোমার গালটা আমার পায়ের মধ্যে কানায় লাগায় দিয়েছো, তোমার সম্মান অনেক বেশি, তোমার মর্যাদা অনেক বেশি। হযরত জিবরাইল কাঁদে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনাকে মেরাজ করাইবেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক আপনাকে মেরাজ করাইবেন, আল্লাহর বাড়িতে আপনাকে যাইতে বলেছেন, চলেন। অনেকেই প্রশ্ন করতে পারে, হুজুর তাহলে আল্লাহ পাকের বাড়িতে নবী গিয়েছেন, সেখানে তো নবী ছিল একটা জড় পদার্থ, রক্ত মাংসের হাড্ডির একজন মানুষ, নাকি বলেন? জোরে কোন ঠিক কিনা? রক্ত মাংসের গোড়া মানুষ, সেই মানুষ কেমনে আল্লাহর বাড়িতে গেলেন? কারণ বৈজ্ঞানিকেরা বর্তমান বলতেছে যে আসমানের উপরে এরকম আগুনের স্তর আছে। কিসের স্তর? আগুনের স্তর আছে, এরকম অনেক প্রতিবন্ধকতা আছে। তাহলে একটা জড় পদার্থ এ রক্ত মাংসের মানুষ সেই আগুনের ভিতর দিয়ে কেমনে পার হয়ে গেলেন? জোরে কোন ঠিক কিনা? আর বলতেছেন যে এক রাতের মধ্যে আল্লাহর বাড়িতে গিয়েছেন, জান্নাত জাহান্নাম লৌহ কলম কুরসি সব কিছু পাড়ি দিয়ে আবার দুনিয়াতে এসেছেন, তাও বেশি সময় নয়, আল্লাহ পাক বলেছেন সামান্য সময়। সুবহানাল্লাহ কোন। আসার পরে দেখতেছে যে ওযু করে করে গিয়েছিলেন সে ওযুর পানি এখনো গড়তেছে। সুবহানাল্লাহ কোন। এটা কেমনে সম্ভব হুজুর, এটা কিভাবে সম্ভব?